কোলাঘাট থেকে পাঁশকুড়া বন্যা কবলিত এলাকায় পানীয় জলের সমস্যা সমাধান করার লক্ষ্যে এগিয়ে এলো স্বেচ্ছাসেবী সংস্থা সংকেত। বিতরণ করা হলো কয়েক হাজার পানীয় জলের বোতলবন্দি ও শুকনো খাবার। অতি ভারী বৃষ্টিপাতের ফলে পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া সহ বিভিন্ন এলাকা জলমগ্ন। এই পরিস্থিতিতে দেখা দিয়েছে জলের সমস্যা, পাশাপাশি বাসস্থান সহ খাবারের সমস্যাও দেখা গিয়েছে বন্যা কবলিত মানুষজনের মধ্যে। তাই ওই সব মানুষজনের পানীয় জলের সমস্যা সমাধানের লক্ষ্যে এবার এগিয়ে এলো স্বেচ্ছাসেবী সংস্থা সংকেত। শুক্রবার কয়েক হাজার জলের বোতলবন্দি ও শুকনো খাবার দেওয়া হয়েছে বলে সংস্থার তরফে জানানো হয়েছে। পাশাপাশি আগামী দিনেও সাধারণ মানুষের স্বার্থে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হবে বলে উদ্যোক্তাদের তরফে জানানো হয়েছে। Bureau report, RK news.
পাঁশকুড়ার যে প্রাকৃতিক দুর্যোগে বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার নিয়েছে, সবাই জেনেছেন। তো কোলাঘাটের একদম প্রতিবেশী ব্লক পাঁশকুড়া, আমরা তো থেমে থাকতে পারি না, বহু সংস্থা এগিয়ে এসেছে। তো আমরা সংকেতের পক্ষ থেকে আমাদের সব এই যোদ্ধারা এবং কোলাঘাটবাসীর আমরা মাত্র 1 ঘন্টার নোটিশেই যে যেমনভাবে পেরেছেন আমাদেরকে, আমরা মুখ্যত জোর দিয়েছিলাম পানীয় জলের উপর। যেমন ধরুন কল ডুবে আছে, এক মানুষ জলের তলায়, ইলেকট্রিক বন্ধ, তো পানীয় জলটা পাবে কোথায়? তো আমাকে ওখানকার পরিচিত মানুষজন বারবার বলছিল যে একটু খাবার জল দিন, খাবার জল দিন। তো আমরা প্রায় 2 লিটারের 2500 বোতল সিল করা জলবন্দি, বোতলবন্দি জল 2500 বোতল, কিছু ড্রাই ফ্রুট সাধ্যমতো আমরা দিয়ে এসেছি এবং আমাদের এখন চলতে থাকবে। তবে যারা আমাদেরকে ফোন করছেন বা হেল্প করতে চাইছেন, এখন আর আমাদের হেল্পের দরকার নেই। সংকেতের যে একটা সিস্টেম আছে সেই সিস্টেমে চলবে, লাগলে বলবো। আমাদের আপাতত কোলাঘাটবাসী যথেষ্ট আজকে জল টল পাঠিয়েছেন। আমরা আগামীকাল থেকে আমাদের সংকেতের সিস্টেমে হবে। প্রত্যেককে শুভেচ্ছা, কোলাঘাটবাসীর আশীর্বাদে আমরা চালিয়ে নিতে পারবো। এবং আপনারাও সাধ্যমতো পরিচিত যান, আত্মীয় যারা আছে দাঁড়ান, ডাইরেক্ট চলে যান সরাসরি, ওদের পাশে দাঁড়ান, এটাই কামনা করছি।